بسم الله الرحمن الرحيم.
প্রযোজনায় ও পরিবেশনায় কেয়ামত টিভি।
له فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم.
আমরা সবাই আল্লাহর হুকুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অন্তরের অন্তরস্থল থেকে একটাবার দরুদ শরীফ পড়ি, যেটা সর্বশ্রেষ্ঠতম দরুদ শরীফ দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আমরা সবাই অন্তর অন্তরস্থল থেকে আল্লাহ তাআলা যে জবান দিছে, এই জবান দিয়ে আমরা তেলাওয়াত করি। সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, শুধুই তোমায় ভালোবাসি। আল্লাহু আকবার। আসলে আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে না, শুধু অন্তর অন্তরস্থল থেকে আমরা ভালোবাসি? কি বলেন? শুধু অন্তর থেকে আল্লাহ রসুলকে আমরা ভালোবাসি, তার আদর্শকেও ভালোবাসি। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জানার জন্য এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার হুকুমকে কিভাবে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে বলছেন, এগুলো কথা জানা এবং শোনার জন্য যে মহান মালিক আমাদেরকে এই রহমতি সামানার নিচে বসার তৌফিক দান করলেন, এই জন্য খুশি হয়ে আমরা বলছি আলহামদুলিল্লাহ। পূর্ব দুর্গাপুর ইফতেদায়ী মাদ্রাসার সাতচল্লিশতম তাফসিরুল কোরআন মাহফিলের জনাব সভাপতি আলহাজ নুরুল ইসলাম, রড সিমেন্ট ব্যবসায়ী বেদগারি, আজকের প্রধান অতিথি আমাদের দুই থানার এমপি অ্যাডভোকেট মোহাম্মদ সমন। আল্লাহ তাআলার এই পোস্টারের মধ্যে যত বান্দাদের নাম উল্লেখ করা আছে, এই সমস্ত বান্দাদেরকে দ্বীনের খেদমতের জন্য আল্লাহ তাআলা যেন কবুল করেন, সবাই পড়ে আমিন।
সম্মানিত হাজিরিন, আমাদের সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহ তাআলা যে জিনিসের দ্বারা আমাদেরকে সম্মানিত করার ঘোষণা করেছেন, এই সম্মানী কিতাবের নাম কি? আল্লাহ তাআলা মুসলমানদের সম্মান ইজ্জত বৃদ্ধি করার জন্য উত্তম বলে ঘোষণা করেছেন, এই কিতাবের নাম কি? আল কোরআন, আল ফুরকান। আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে সর্বপ্রথম ওহী নাযিল করেছেন, এটা রাষ্ট্র বিষয় সম্পর্কে নয়, ব্যবসা সম্পর্কে নয়, সামাজিকতা সম্পর্কে নয়। আল্লাহ রসুল রসুলের উপর সর্বপ্রথম যে ওহী নাযিল করা হয়েছে এটা শিক্ষা সম্পর্কে। যারা বলেন কি সম্পর্কে? বলে শিক্ষার এমন একটা মেরুদণ্ড, যেই ব্যক্তির শিক্ষা নাই, অনেকের চোখ দিয়ে দুই চোখ দিয়ে সব কিছু দেখে, এরপরে একটা ভাষা বলে বা চোখ থেকে অন্ধ, চোখ থেকেই কি অন্ধ। তদরূপ আমরা দুনিয়াবি জ্ঞান এবং দুনিয়াবি চাকচিক্য যত কিছু হাসিল করি, আল্লাহর কোরআন যদি না থাকে, সাধারণভাবে আমরা যেমন বলে থাকি চোখ থেকেই অন্ধ, আর আল্লাহর কোরআনে বলতেছেন যে ব্যক্তি কোরআনের শিক্ষা থেকে দূরে সে উভয় জাহানেই ধ্বংস। উভয় জাহানেই কি? যার মধ্যে কোরআন নাই, আল্লাহ রসুল বলেন খরাবা, যার মধ্যে কোরআন নাই, বলে তার অন্তর, তার দেহটা হচ্ছে অন্ধ উজা কাটার ঘর, যেখানে ভয়ঙ্কর কিছু বিশ্ব বসবাস করে অথবা কিছুই সেখানে ভয়ে বসবাস করে না, এমন একটা ভয়ঙ্কর ওই ব্যক্তি যার মধ্যে আল্লাহর কোরআন নাই। যার মধ্যে কি নাই? আল্লাহর কোরআন নাই। এই জন্য আল্লাহর কোরআনের গুরুত্ব দিতে যে আল্লাহ রসুল বলছেন, হাদিসটা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাও মালিশ করে দিতেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে সর্বপ্রথম ওহী কোনটা নাযিল হয়েছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল ওই সময় আমাকে বলছেন যে আমার উপর সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে যে বিধান নাযিল হয়েছেন সেটা হলো ইকরা। এটার নাম কি? ইকরা, অর্থাৎ পড়ো, শিক্ষা করো, জ্ঞান অর্জন করো।
এই জন্য আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বর্ণনা করছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল বলছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। দুনিয়ার মানুষ, এটা আমাদের কোনো কথা নয়, আল্লাহ রসুল বলছেন, যে নবী দোকানে এবং হাত তুলে আঙ্গুলের ইশারা করলে আসমানের চাঁদ দুটা ভাগ হয়ে যায়, যে নবীজি আল্লাহর জমিন থেকে পা আলোক করলেন, আল্লাহ তাআলার মেরাজে আল্লাহ তাআলার সঙ্গে দিদারের মধ্যে চলে যান, যেই রসুল এই মুখ দিয়ে জবান দিয়ে যেটা হ্যাঁ বলেছেন শরীয়তে সেটা অবশ্য সেটাকে হ্যাঁ বলা হয়েছেন, জায়েজ বলা হয়েছেন। যেই নবী বলছেন না, ওটাকে বাতিল করা হয়েছে, হারাম বলে ঘোষণা করা হয়েছেন। এই রসুল বলছেন, পৃথিবীর মানুষ ওই ব্যক্তি সর্ব উত্তম ব্যক্তি যে নিজে আল্লাহর কোরআন শিক্ষা করেছেন এবং ওই ব্যক্তি আল্লাহর কোরআন শিক্ষা করেছেন এবং অপরকে আল্লাহর কোরআন শিক্ষা দিয়েছে। আল্লাহর কাছে দামি হইতে গেলে, উত্তম হইতে গেলে কি শিখতে হবে বলেন তো? কি শিখতে হবে? আল্লাহ রসুল বলছেন যে খয়রুকুম মাংতা আল্লামাল কোরআন, ওই ব্যক্তি সর্ব উত্তম যে নিজে কোরআন শিক্ষা করছেন, ও আল্লামা, এবং অপরকে শিক্ষা দিয়েছেন, এই ব্যক্তি সর্ব উত্তম ব্যক্তি। এটার গুরুত্ব দিতে যে আল্লাহ রসুল আরেকটা হাদিস বর্ণনা করে বলছেন, তলবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিম। এদিকে তাকান, আল্লাহ রসুল বলেছেন আল্লাহর কোরআন শিক্ষা করা হলো ফরজ। আল্লাহর কোরআন শিক্ষা করা কি ফরজ? যেই ব্যক্তি এই কোরআন শিক্ষা করতে যে বলে রাস্তার মধ্যে কোনো ব্যক্তি যদি ইন্তিকাল করেন, আল্লাহ রসুল বললেন কোরআনের বরকতে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্তবা দান করবেন। যেই ব্যক্তি এই কোরআন শিক্ষা করতে যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এত মর্যাদা সম্পন্ন, এত মর্যাদা দান করেন, আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর রহমতের ফেরেশতা ওই ছাত্র এবং ওই ছাত্রের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতা পর বিছাইয়া দেন। কি বলেন? আজকে যদি কোনো এমপি, কোনো নেতা ঢাকার থেকে প্রধানমন্ত্রী আসতেছে নওগাঁ জেলাতে, রাস্তাঘাট নিরাপত্তা হবে কি হবে না? আপনি যদি জিজ্ঞেস করেন, ভাই রাস্তা পরিষ্কার করা হচ্ছে, অন্য কোনো গাড়ি চলতেছে না, সব গাড়ি বন্ধ, এটা কিসের কারণে? বলে আরে মিয়া তুমি কি জানো না আজকে নওগাঁ জেলাতে প্রধানমন্ত্রী আসবে। কি আসবে? প্রধানমন্ত্রী আসবে।
বলে আগে পিছনে ফোর্স, কত সম্মান ইজ্জত। আর আল্লাহ তাআলা রসুল বলছেন, যে ব্যক্তি আল্লাহর কোরআন এলিম শিক্ষা করার জন্য পথ অবলম্বন করে, আল্লাহর রহমতের ফেরেশতা, আল্লাহর রহমতের ফেরেশতা তাদের পায়ের নিচে পর বিছিয়ে দেন। তাহলে এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা তার নবীকে সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যেটা জানাইলেন সেটা হলো শিক্ষা।